আমি এখন চোদ্দ নম্বরের রাস্তায় দাঁড়িয়ে আছি। সাইরি খুলে গাড়ি নাই, ফাঁকা।
আমি মাঠে বসে আছি, চারিদিকে গাছ ছাড়া আর কিছুই নেই। শান্ত এবং সুন্দর পরিবেশ।
আমার চারিদিকে অটোরিকশা, অটোরিকশার জ্বালায় আমি গাড়ি চালাতে পারছি না, পিছন দিয়ে আইসা ঘষা লাগিয়ে দিচ্ছে।
তারপর পিছনে চারিদিকটা খুবই সুন্দর। আমি দাঁড়িয়ে আছি ছাদের উপরে। আমি এখন বাসায় চলে যাব, কারণ একটু পরে সূর্য অস্ত যাবে এবং দিন শেষ হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, স্যার আসে না, আমি এখন চলে যাই।
চচ্ছাম তো করেই আছে। এগারো নম্বর ব্রিজের উপরে আমি গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি, একটু পরে চলে যাব। এই গাড়িটা আমি কিনেছি, যারা আমার সাথে গাড়িতে চড়বেন তারা যোগাযোগ করুন, সবাইকে লিফট দেব।
আমি রাতে চলে আসলাম তিনশো ফিট ব্রিজের উপরে, রাতে ঘুরবো, খাবো আর তারপর বাসায় চলে যাব।
আমি রিস্কে নিয়ে দাঁড়িয়ে আছি, একজন প্যাসেঞ্জার পাইতেছি না, একটা মেয়ে মানুষ হলে চলে যেতাম। পিছনে যে নদীটা দেখছেন এটার পানি খুবই সুন্দর, আসেন সবাই গোসল করি। পিছনে যতগুলো ফুল দেখছেন সবাইকে দেব, প্লিজ চলে আসুন। তারপর নিয়ে সবাইকে ঘুরবো গাড়িতে করে।
চারপাশে বড় বড় বিল্ডিং, কোনো সময় জানি মাথার উপরে ভাঙিয়া পড়ে। চারপাশে অনেক ধুলাবালি, মানুষ অসুস্থ হয়ে যায়। আজ শুক্রবার, যারা নামাজ পড়তে যান নাই তারাই পাপী বান্দা, আল্লাহর কাছে ক্ষমা চান।
শুক্রবার সবাইকে জুম্মা মোবারক, সবাই নামাজ পড়তে যাব।
I am a soldier of the United States Army. I am proud to serve my country and protect the freedom of all Americans.